প্রচণ্ড ব্যথা করছে, তার জন্য এই কাল থেকে ব্যথা করছে কোমরটায় যে ওখানটা, তো তার জন্য ভিডিও টিডিও করার ইচ্ছা হচ্ছে না, কিন্তু করতে হবে, কারণ অনেক দিন হয়ে গেলেও শর্ট ভিডিও দিতে পারিনি, মানে শর্ট ভিডিও ভালো ঠিকঠাক মতো দিতে পারছি না, তো তার জন্য আজকে চেষ্টা করবো যতটা পারি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। তো দেখতেই পাচ্ছেন আমি আলুটা সিদ্ধ করে নিলাম, নিয়ে আলুর খোসাটা ছাড়াচ্ছি, আলুগুলো সিদ্ধ করব। আর এই যে দেখুন আমাদের বাড়িতে একটা ছাগল ঢুকে গেছে। এই দেখুন ছাগলটা প্রতিদিন ঢুকে আর আমাদের আলু সবজি যা থাকে খেয়ে চলে যায়, তেড়ে দিলাম আমি। আর এখন আমি চলে এলাম এই যে বিছানা গোটাতে। তো আমার হাজব্যান্ড অনেক লেট করে ওঠে, তা তার জন্য বিছানাগুলো লেট করে একটু গোটাতে হচ্ছে আমাকে। তারপর আমি চলে এলাম এই যে বাসন মাজতে। বাসনগুলো মেজেলে রান্না টান্না হয়ে গেল। রান্না কিছু শেয়ার করলাম না আজকে, রান্না হয়ে গেছে, নিয়ে বাসন মাজছি আমি এখন। তো ডেলি তো রান্না শেয়ার করছি, তার জন্য আজকে শেয়ার করলাম না। নিয়ে বাসন টাসন মেজে আমি এখন নাস্তা করবো, অনেক খিদে পেয়ে গেছে।
তো এই যে আমি এখন সুজি খাচ্ছি, তো আমার হাজবেন্ডকে দিয়েছিলাম সুজিটাও খেলো না, বললো আপেল কেটে দাও একটা, আপেল দিয়েছিলাম, সুজিও দিয়েছিলাম, বললাম একসাথে খেয়ে নাও সব, খেতে পেয়েছিলাম তার জন্য। তো আপেলটা খেয়ে চলে গেলো, তখন সুজিটা খেলো না। সেই সুজিটা আমি এখন খেয়ে নিচ্ছি, ভাবছিলাম মার ভাত খাবো একটু আলু সিদ্ধর সঙ্গে, তো ভাবছি তাহলে সুজিটা খেলো না, কেউ খাবে না, কারণ খারাপ নষ্ট হয়ে যাবে সুজিটা, সেজন্য ভাবছি মার ভাত আর খাবো না, দুপুরবেলায় খাবো। তো সুজিটাই খেয়ে নিই, সেই সুজিটা খেয়ে আমি স্নান করবো এখন। তো চলুন সুজিটা খেয়ে নিই এখন।
তো এই যে আমি এখন স্নান করে খাবার খেতে বসে গেছি। তো আমার হাজব্যান্ডের জন্য রেখেছিলাম মার ভাত, তো বলছিলো খাবো, তো খেলো না, নিয়ে আমি এখন ওই মার ভাতটাই খেয়ে নিচ্ছি। আর এখানে সবজি নিয়েছি, তো আমার খাওয়া হয়ে গেছে।
তো এই যে গেছে আমার খাবার খাওয়া হয়ে গেল, নিয়ে একটু মাথায় তেল এলাম, একটু রোলাম, খাবার খাওয়া হয়ে গেছে, আমি একটু মাথায় তেল এলাম, তো সেই জন্যই মানে চিরুন করবো, এখনও করিনি, তো এরকম খেপের মতন আছি আমি এখন, তেল এলাম তার জন্য। তো দেখতে পাচ্ছেন ঠিক করছে এখনও। তো সেদিন ওর আঙুলটা কেটেছিল, এখনও ভালো হয়নি, ও প্রতিদিন ড্রেসিং করছে একা একা নিজে নিজে। এই যে দেখতে পাচ্ছেন এই যে ড্রেসিং করছি, কত সুন্দরভাবে কত কি বের করে নিয়েছে। ওই যে শোকেস, ওই শোকেসটার ওই কাঁচগুলো আছে না, ওই কাঁচগুলো প্রচণ্ড ধার রয়েছে, ওগুলো ধক ধক করে কোনো জিনিস রাখতে চাই ওখানে, তখনই তখনই কেটেছে, ওখানে প্রচণ্ড রক্ত বেরোচ্ছিলো। আর আমাদের দুষ্টুটাই যে দেখুন ঘুমিয়ে গেছে। তো আমি এখন একটুকু এডিট করব, আজকে ভিডিও এডিট করার আছে, এডিট করব, তারপর যদি একটু সময় পাই তো শর্ট ভিডিও বানাবো। তো এখন রয়েছে খেপের মতো, আগে এডিট করব, তারপরে চিরুন টিরুন করে কিছুটা শর্ট ভিডিও করবো। আমার শর্ট ভিডিও একদমই করা হচ্ছে না, একেবারেই করা হচ্ছে না, তো আর দিতেও পারছি না ঠিকঠাক মতন ভালো ভিডিও। আর কোমরটা প্রচণ্ড ব্যথা করছে, তার জন্য এই কাল থেকে ব্যথা করছে কোমরটায় যে ওখানটা, তো তার জন্য ভিডিও টিডিও করার ইচ্ছা হচ্ছে না, কিন্তু করতে হবে, কারণ অনেক দিন হয়ে গেলেও শর্ট ভিডিও দিতে পারিনি, মানে শর্ট ভিডিও ভালো ঠিকঠাক মতো দিতে পারছি না, তো তার জন্য আজকে চেষ্টা করবো যতটা পারি। তো আগে চলুন তাড়াতাড়ি আমি এডিট করে নিই, এডিট করে একটু রেডি হোক, তারপর হচ্ছে যে শর্ট ভিডিও বানাবো।
তো এই যে আমি এডিট টেডিট করে একটু রেডি হয়ে গেলাম ভিডিও করার জন্য। আমাকে কেমন লাগছে এই ড্রেসটা পরে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো তারপর আমি এই যে রাত্রে রান্না করছি একদিকে, একদিকে দুষ্টুকে পড়াচ্ছিলাম, তখন আমি ভিডিও করছিলাম, ভিডিও করতে দিল না ঠিকঠাক মতো, সেই জন্যই এখন আমি ওকে পড়াচ্ছি। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করলাম আজকের ভিডিও।